হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর বাংলায় দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এ তোমাদের কী কী সিলেবাস থাকবে এবং তোমাদের একটা নমুনা প্রশ্নপত্র আজকে আমি এই ভিডিওতে আলোচনা করে দেব। তো সবার প্রথমেই বলে রাখি, যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। দেখো তোমাদের সিলেবাস কী কী থাকছে। বাংলায় তোমাদের সিলেবাস থাকছে পাতাবাহার বইয়ে মাঠ মানে ছুট, পাহাড়িয়া বর্ষা সুরে, লিমেরিক, ঝড়, মধু আনতে বনের মুখে, মায়াতরু, ফণিমনসা ও বনের পরী, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বোকা কুমিরের কথা, চল চল চল। আর ব্যাকরণে থাকছে হচ্ছে লিঙ্গ, বচন, রচনা আর চিঠি। এবার চলে আসছি আমরা নমুনা প্রশ্নপত্রের 1 নম্বরে। 1 নম্বর বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একটা করে দুটো করতে হবে, 1 নম্বর করে থাকবে 2 নম্বর। ফার্স্ট এটা কি বলছে, রাভা গোষ্ঠীর জীবনে এক আনন্দময় পর্ব হলো কোনটা? দল বেঁধে চাষ করতে যাওয়া না দল বেঁধে মাছ ধরতে যাওয়া? তাহলে রাভা গোষ্ঠীর জীবনে এক আনন্দময় পর্ব হচ্ছে দল বেঁধে মাছ ধরতে যাওয়া। নেক্সট বলছে যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে কালো, লাল, সাদা না নীল? তাহলে যখন ঝড় ওঠে তখন আকাশ কি থাকে? কালো থাকে। নেক্সট বলছে বাংলার বাঘ নামে পরিচিত ছিলেন বিদ্যাসাগর, আশুতোষ মুখোপাধ্যায় না মাস্টারদা সূর্য সেন? তাহলে বাংলার বাঘ নামে পরিচিত হচ্ছে আশুতোষ মুখোপাধ্যায়। নেক্সট আছে লিভিংস্টোন ছিলেন ইটালি, স্কটল্যান্ড না ইংল্যান্ডের অভিযাত্রী? তাহলে লিভিংস্টোন ছিলেন স্কটল্যান্ডের অভিযাত্রী। নেক্সট বলেছে ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হলো গোবি, সাহারা না থর? তাহলে ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হচ্ছে থর মরুভূমি। নেক্সট বলছে কুমির আর শিয়াল মিলে প্রথম চাষ করেছিল আলু, আখ, ধান না পাট? কুমির আর শিয়াল মিলে প্রথম চাষ করেছিল হচ্ছে আলু। এবার চলে আসবো আমরা 2 নম্বরে। বলছি একটি বাক্যে উত্তর দেয়, 1 নম্বর করে 4টে করতে হবে, 4 নম্বর। ফার্স্ট কোশ্চেন বলছে মধু কাটতে কজন লোক চাই? উত্তর হবে মধু কাটতে 3 জন লোক চাই। নেক্সট বলেছে কাসর ঘন্টা কোথায় বেজে উঠলো? উত্তর হবে কাসর ঘন্টা মন্দিরে বেজে উঠলো। নেক্সট বলেছে মাঠ মানে ছুট কবিতায় কবির নাম লেখো। তাহলে মাঠ মানে ছুট কবিতার কবির নাম হচ্ছে কার্তিক ঘোষ। নেক্সট প্রশ্ন বলছে মায়াতরু সন্ধ্যাবেলা কি করতো? উত্তর হবে মায়াতরু সন্ধ্যাবেলা দুহাত তুলে ভূতের মতো নাচ করতো। নেক্সট আছে ক্লিবলিঙ্গ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে যে শব্দ দ্বারা নারী বা পুরুষ কোনোটি বোঝায় না তাকে ক্লিবলিঙ্গ বলে, যেমন ঘর, বাড়ি ইত্যাদি। নেক্সট কোশ্চেন আছে তরাই কি? উত্তর হবে হিমালয়ের পাদদেশে রয়েছে সবুজ বন যার পোশাকি নাম হলো তরাই।
নেক্সট প্রশ্ন বলছে লিমেরিক শব্দটি কে তর্জমা করেন? উত্তর হবে লিমেরিক কথাটি তর্জমা করেছেন সত্যজিৎ রায়। নেক্সট, কারা বনে মধু কাটতে গিয়েছিল? ধনাই, আরজান ও কফিল বনে মধু কাটতে গিয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে এমন সময় ঝড় থামলো আর শুরু হলো, কি শুরু হলো? তো উত্তর হবে ঝড় থামলে বাচ্চা গাছের অঝরে কান্না শুরু হলো। নেক্সট কোশ্চেন বলছে 3 নম্বরের নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো, 2 নম্বর করে দুটো করতে হবে, যে কোনো দুটো। ফার্স্ট কোশ্চেন আছে বাঘটা শীষের ভিতর পড়ে গেল কিভাবে? তো উত্তর হবে লেখক শিবশঙ্কর মিত্রের লেখা মধু আনতে বাঘের মুখে গল্পে বাঘটা ধনাইকে লক্ষ্য করে ঝাঁপ দিলেও লক্ষ্যভ্রষ্ট হয়ে সে ধনাইকে ডিঙিয়ে গিয়ে পড়ে তবলা গাছের ওপর। গাছটাতে ঠোক্কর লেগে বাঘের মাথায় আঘাত লাগে এবং সে উল্টে গিয়ে ধপাস করে পড়ে শীষের ভেতরে। নেক্সট কোশ্চেন বলছে দুপুরবেলা চারদিক অন্ধকার হয়ে গেল কেন? উত্তর হবে দুপুরবেলা হঠাৎ ঝড় ওঠে এবং আকাশে মেঘ উঠে চারিদিকে অন্ধকার হয়ে যায়। নেক্সট কোশ্চেন আছে ভগবান ও তার রক্ষীরা মৌমাছি, বাঘ ও মোরগের হাতে কিভাবে নাকাল হলো? অ্যান্সার হবে মৌমাছিরা রক্ষীদেরকে হুল ফোটালো, বাঘ তাদেরকে খেয়ে নেবে বলে ভয় দেখালো এবং মোরগ সুযোগ বুঝে তাদের ডানা ঝাপট ঝাপট মারলো। নেক্সট কোশ্চেন বলছে ধনাই কিসের মন্ত্র জানে? খরা বলতে কি বোঝায়? অ্যান্সার হবে ধনাই মৌমাছিকে বিপথে চালিত করার মন্ত্র জানে, আর খরা বলতে বোঝায় দীর্ঘদিন বৃষ্টি না হওয়া। নেক্সট কোশ্চেন ফণি মনসা গাছের মনে এক ফোঁটাও শান্তি নেই কেন? অ্যান্সার হবে নিজের কাঁটা ভরা করাতের মতো সুচালো পাতা ফণি মনসা গাছের একদম পছন্দ ছিল না, তো সেই কারণে তার মনে শান্তি নেই। নেক্সট কোশ্চেন নির্দেশ অনুযায়ী উত্তর দাও, 1 নম্বর করে 5টা করতে হবে। 5 নম্বর ফার্স্টে বলছে লিঙ্গ পরিবর্তন করো যে কোনো দুটো। প্রথম আছে পাঠক, পাঠক হবে পাঠিকা, গুণবতী হবে গুণবান, মা বাবা, জ্যাঠামশাই জেঠিমা, গোয়ালা হবে গোয়ালিনী। পরের নম্বর আছে যে ক্রিয়া নিচে দাগ দাও যে কোনো দুটো। ফার্স্টে আছে চেয়ে দেখি অবাক চোখে, তাহলে এখানে দেখি, দেখিটা হবে ক্রিয়া, তো এর তলায় দাগ দিতে হবে। নেক্সট বলেছে জীবনে আমি শুধু এগিয়ে যাব, এখানে যাব, যাবোটা হচ্ছে ক্রিয়াপদ, তো এর তলায় দাগ দিতে হবে। পরেরটা বলছে বিপরীত শব্দ লেখো যে কোনো দুটো। আশা, তো আশা কি হবে? আশা হবে নিরাশা, নিরাশা। তারপর বলেছে হঠাৎ, হঠাৎ হঠাৎ হবে হচ্ছে নির্ধারিত, নির্ধারিত। নেক্সট আছে কোমল, কোমলের বিপরীত শব্দ হবে শক্ত। তারপর আছে দীর্ঘ, দীর্ঘ হবে হর্ষ। নেক্সট আছে 3 নম্বর সমার্থক শব্দ লেখো যে কোনো দুটো করতে বলেছে। মাটি, মাটি আমরা কি করব? মাটি মৃত্তিকা। চাঁদ করব চন্দ্র। নেক্সট আছে গাছ, গাছ আমরা করব বৃক্ষ। পৃথিবী, পৃথিবী হবে ধরা।
5 নম্বরে বলছে গরমের ছুটি কেমন কাটলো তা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। তো চিঠি লেখার প্রথমে ডান দিকে কী করতে হবে, নিজের ঠিকানা লিখতে হবে, আর বাঁদিকে আমরা লিখব প্রিয় বন্ধু, যার যা প্রিয় বন্ধু তো সেই বন্ধুর নাম লিখে এবার লেখা শুরু করতে হবে। লিখবো যে অনেক দিন হলো তোর কোনো খবর পাইনি, আশা করি তুই এবং তোদের বাড়ির সবাই ভালো আছে। আমার স্কুলের গ্রীষ্মের ছুটি ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। আজকে এই পত্রটিতে আমি আমার গ্রীষ্মের ছুটি কিভাবে কাটিয়েছি সে সম্পর্কে তোকে বলতে চাই। প্রতি বছরের মতো এবছরও আমি গ্রীষ্মের ছুটিতে মামার বাড়ি এবং মাসির বাড়ি বেড়াতে গিয়েছিলাম। প্রথমে গিয়েছিলাম মামার বাড়ি, সেখানে আমার মামার ছেলে মেয়েদের সঙ্গে খুব আনন্দ এবং খাওয়া দাওয়া করার কিছুদিন পর আমি গিয়েছিলাম মাসির বাড়ি। মাসির বাড়িতেও খুব আনন্দে কিছুদিন কাটানোর পর আমি বাড়ি ফিরে আসি। এবছর গরমের দিনগুলো আমি খুব ভালোভাবে উপভোগ করেছি। আজকে এটুকু, আর কিছু বলবো না। চিঠি পাওয়া মাত্র অবশ্যই উত্তর দিবি, ভালো থাকিস। তো নিচে ইতি তোর বন্ধু দিয়ে নিজের নাম লিখতে হবে, বাদিকে বন্ধুর ঠিকানা লিখতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো।